বেশ গরম পড়েছে এবং এই গরমে বারবার লোড শেডিং হচ্ছে ইদানিং, দিনে অন্তত দুইবার যাচ্ছেই। তো এর মাঝে ফ্যান অর্ডার করেছিলাম আমি, একটা Rechargeable Fan কয়েকদিন আগে কিনেছিলাম, যেটা ছিল জিসু লাইফের। আমি জানতাম অনেক রেপুটেড কোম্পানি, বাট সেটা অ্যাকচুয়ালি মানে নষ্ট হয়ে গেছে। তো এরপর আর একটা ফ্যান অর্ডার করলাম bdshop.com থেকে। এটা ছিল Xiaomiর একটা ফ্যান, অ্যান্ড এই ফ্যানটা নাকি বেশ ভালো সবাই বলছে। তো আমি অর্ডার করেছি, ওরা পাঠিয়ে দিয়েছে। তো সেই কোম্পানি বলছিল বিডি শপ যে এই প্যাকেট খোলার আগে যেন আমি ভিডিও করে রাখি, কারণ তাদের বলে ডেলিভারি ইস্যু থাকে, তো এই কারণে আমি এটা একটু ভিডিও করে নিচ্ছি। ওকে, তো কাটছি কেচি দিয়ে। আর এটা XIAOMI SOLOVE F5 ফ্যানটার নাম, ছোট্ট একটা ডেস্কটপ ফ্যান, রিচার্জেবল, আর প্যাকেজ কিন্তু ইনট্যাক্ট, হ্যাঁ, সিল করা। তো আমি এটা খুলে ফেলছি সিলটা। ওনারা এটা প্রবাবলি যে কারণে ভিডিও করতে বলছে যে আসার সময় কোনো ড্যামেজ হয়েছে নাকি ডেলিভারিতে, এইটা দেখার জন্য মোস্ট প্রবাবলি তারা বলছে ভিডিও করে রাখতে। তো এই কারণে ভিডিওটা করা। সাধারণত আমি আপনাদের জন্য যা কিনি সবকিছু ভিডিও করে দেখাই না। করে দেখি, এই যে এরকম ভাবে উপর থেকে এটার সিন, আর একটা ফোম দেওয়া, তারপরে হচ্ছে ফ্যানটা, উপস, সাথে একটা কেবল বের হয়ে আসছে। এটা কেবল, এটা most probably type C charging cable. তার সাথে এইটা কি I don't know, এইটা একটা স্ক্রুড্রাইভার দিচ্ছে আবার সাথে। ওয়াও, দেখেন একটা ছোট্ট স্ক্রুড্রাইভার, ফিলিপস সেট, মানে আমাদের দেশে আমরা যেটাকে বলি স্টার স্ক্রুড্রাইভার, সেই ফিলিপস সেট, খুবই ছোট্ট ফিলিপস সেট, খুব কিউট একটা স্ক্রুড্রাইভার, আর সাথে একটা টাইপ সি কেবল। এটা লেন্থ মনে হয় বেশি না, দেখে মনে হচ্ছে কয়েক আও হবে এক মিটারও মোস্ট প্রবাবলি না। আচ্ছা দেখি, আর একটা বেশ সফট একটা পলিথিন টাইপেরই দিয়ে এটাই করা, বেশ ভালো কোয়ালিটির উপরে ফোম ইটা প্লাস্টিকটা, অ্যান্ড অ্যাডিসিভ দিয়ে আটকানো আবার এটা। এটা আসলে না ছিললে উপায় নাই। ফ্যানটা বের হয়েছে, এই হচ্ছে ফ্যান। বেশ লাইট ওয়েট, ওজন হয়তো 1 কেজি হতে পারে মেবি, I don't know. এখন দেখি এটা কিভাবে কি। এটার একটা বাটন আছে, ওয়ান বাটন অপারেশন, নিচে কিন্তু ফোম দেয়া, মানে আপনি যদি কোনো রাবার দেওয়া, আপনি যদি কোনো গ্লাস সারফেসে রাখেন শক্ত হয়ে আটকে থাকবে। হ্যাঁ, এই যে আটকে মুভ করে না। একটা ক্লিক করলে চললো, স্পিড ওয়ান স্পিড। দেখি ফ্যানের, এই তো এটা চলতেছে একটা স্পিডে। আর যদি আমি এটাকে আর একটা ক্লিক করি, ফুল স্পিড হচ্ছে তৃতীয় প্রেসে। আর এটা চেপে ধরে রাখলে নাকি এটা মুভ করার কথা। হ্যাঁ, এটা ঘুরবে, রিভলভ করবে। তারা এটাকে অক্সিলেশন বা সামথিং এরকম কিছু বলে। সো আমার কাছে কিন্তু ভালোই লাগছে। আমার যে আগে যে ফ্যানটা কিনছিলাম জেসু লাইফ, তার থেকেও বেশ ভালো লাগছে। শাওমি কিন্তু বেশ জোস প্রোডাক্ট বানায়, আপনারা জানেন। এটা একটা চাইনিজ ব্র্যান্ড, আর চাইনিজ ব্র্যান্ড হিসেবে শাওমি কিন্তু বেশ ভালো। আমি যে কটা জিনিস দেখেছি বাজেটের মধ্যে বেশ ভালো জিনিস শাওমি দেয়। যাই হোক, এই ছিল এটার জিনিস, এবং I think that it's pretty good, কন্ডিশনও খুব ভালো। দেখি কি অবস্থা। এটা কোম্পানি বলেছিল ভিডিও করে রাখতে আমাকে, যখন আমি জিনিসটা ডেলিভারি নেবো। তারা ব্ল্যাক কালার চেয়েছিলাম, ব্ল্যাক কালারটাই দিয়েছে আমাকে। আর এইটার দাম আমি বলছি আপনাকে। যাক, আপনারা দেখলেন শাওমির ফ্যানটা খোলার পরে জোস, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে এবং অল্প ওয়েট, মানে খুবই হালকা। এটাকে মনে হচ্ছে আমার কাছে যে কোনো জায়গায় ক্যারি করে নেওয়ার মতো একটা fan. Pretty good, pretty good in shape. আর দেখতেও ভালো লাগছে বেশ, মনে হচ্ছে যে কাইন্ড অফ ডিউরেবল, কারণ এর আগে যে জেসু লাইফের ফ্যানটা ছিল ওইটা কিন্তু বেশ একটু একটু হ্যাভি ছিল, আর নিচে একটা ক্লিপ ছিল, ক্লিপ করে কোথাও আটকে দেওয়ার মতো। বাট এটা সেরকম না, এটা জাস্ট আপনি রেখেই কোথাও ইউজ করতে পারবেন। আর মনে হচ্ছে যে বেশ হ্যান্ডি আর বেশ ভালো, আপনারা ট্রাই করতে পারেন। আর দাম যেটা বলেছি, এই ফ্যানটার দাম নিয়েছে ওরা 2400 টাকা, 2400 টাকা। আর এটার ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা, 60 টাকা। তো 2460 টাকা এবং 200 টাকা তাদেরকে অ্যাডভান্স করা লেগেছিল আমার। তারা এটা সামহাও তাদের নিয়ম, 200 টাকা অ্যাডভান্স করতে হয়। তো 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার করেছিলাম, আর তারা পাঠিয়ে দিয়েছে যথাসময়ে। আর এখন দেখি ব্যবহার করে। আর ওয়ারেন্টি তারা বলেছে মাত্র 7 দিনের, 7 দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় পরিবর্তন করে নিতে পারবো। আর এছাড়া এই তো after that I am on my own. যেমন জিসু লাইফ নষ্ট হয়েছে, ওটা ঠিক করতে পারছি না, বাট I hope that আমি ঠিক করি, কারণ ওটার দাম অনেক বেশি নিয়েছিল সেই সময়। বেশ লোড শেডিং শুরু হয়েছিল, গরম, এবং প্রায় 4000 টাকার কাছাকাছি ফ্যানটা নিয়েছিল আমাকে, 4000 টাকাই ধরেন নিয়েছিল সেটা, কিন্তু এটা নষ্ট হয়ে গেল। তো দেখি ডেস্কটপে একটা ফ্যান থাকলে ভালোই লাগে। এখানে একটা ব্যাপার কিন্তু আমার কাছে বেশ অন্যরকম লাগছে। তারা বলেছে এটা শাওমির ফ্যান, XIAOMI SOLOVE, কিন্তু আমি কিন্তু এখানে সব চাইনিজ লেখা দেখতে পাচ্ছি, ইংরেজিতে কিছু লেখা নাই। ভেরি স্ট্রেঞ্জ, মানে ইংরেজিতে কিছুই লেখা নাই, শাওমিও লেখা নাই কোথাও, শাওমির ব্র্যান্ডিংও নাই। এখানে লেখা হচ্ছে কিউআই সোলোভি, কিউআই সোলোভি দিয়ে তারা কি বুঝিয়েছে I don't know. এটা কি আদৌ শাওমির ফ্যান নাকি অনেক সময় দেখা যাচ্ছে শাওমি অন্য কোম্পানির মাধ্যমে তাদের জিনিস অ্যাকচুয়ালি লঞ্চ করে, সেরকম কিছু। দেখতে কিন্তু জাস্ট সেম, যা দেখেছি অনলাইনে অ্যাডভার্টাইজমেন্টে যা দেখেছি সেরকমই, কিন্তু এখানে কিন্তু শাওমির নাম কোথাও লেখা নাই। দেখি বাক্সে কিউআই সোলোভি লেখা, এখানেও কিন্তু শাওমি লেখা নাই কোথাও এবং চাইনিজ লেখা। সো I don't know আদৌ কি শাওমির ফ্যান কিনা, বাট যেইভাবে দেওয়া ছিল সেরকমই, ছবি যেরকম ছিল ফ্যানটার, জাস্ট লাইক that, একই রকম। বাট এই ব্যাপারটা খুব আজব লাগলো আমার কাছে। এখানেও কিন্তু দেখেন উপরে লেখা কিউআই সোলোভি। দেখি আমার হয়তো ওদেরকে ফোন করে জিজ্ঞেস করতে হবে ব্যাপারটা কি। ওকে, এইমাত্র কথা বললাম বিডি শপের সাথে এবং তাদের একজন এজেন্ট আমার ফোন রিসিভ করেছিলেন। তাকে বললাম যে আমার এই ফ্যানটাতে লেখা এআই সোলোভি, এআই সোলোভি এবং সব চাইনিজ লেখা, এটার কারণটা কি? আমি তো অর্ডার করেছিলাম শাওমি লেখা দেখে, তো এআই সোলোভি এটা কেন লেখা এবং বাকি লেখাগুলো চাইনিজ?
তো মডেল যদি একই রকম দেখতে, fan exactly the same, finishing and all everything same. তো উনি বললেন যে স্যার এটা হচ্ছে ওদের একটা সাব ব্র্যান্ড শাওমির সোলোভি, এবং এটা শাওমি তার বিভিন্ন জিনিসই যেমন এমআই দেন আদার আরও অনেক নামে সাব ব্র্যান্ড করে বিক্রি করে। তো এই এআই সোলোভিটা তাদের একটা সাব ব্র্যান্ড, এই নামে তারা ফ্যান বিক্রি করেছে। আপনি নিশ্চিন্তে ব্যবহার করুন, এটা শাওমির মতোই সার্ভিস দেবে আপনাকে। তো যাই হোক, একটা ছোটোখাটো জিনিস, খুব বেশি দামি জিনিস না, বাট স্টিল আমার কাছে ফিনিশিং কিন্তু বা মনে হচ্ছে যে জাস্ট শাওমির মতোই, একদম এক্স্যাক্টলি যা দেখছি সেটাই এখানে। হ্যাঁ, মানে যেরকম তাদের ভিডিওতে ক্যাটাগরিতে যা দেখেছি সেরকমই। তো দেখি ব্যবহার করে এটার কি অবস্থা <laughs> এবং পরে আপনাদেরকে জানাবো জিনিসটা কেমন। ওকে, যাই হোক, আপনাদের সাথে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।